বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা হয়তো পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিকেট ফ্যান। কারণটা হলো আমরা এবারের এশিয়া কাপের প্রথম ম্যাচে হংকংয়ের সাথে জিতলাম। হংকংয়ের সাথে জেতার পর আমরা উল্লাস করছি, খুশি হইছি, সবকিছুই ঠিক আছে। কিন্তু সেই উল্লাসটা কিন্তু এত বেশি উচ্ছ্বসিত ছিল না, কারণ হংকংয়ের সাথে সাধারণভাবেই কিন্তু আমাদের জেতারই কথা। আমরা দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার সাথে, মানে বর্তমান সিচুয়েশনে শ্রীলঙ্কা বাংলাদেশের ওয়ান অফ the best আ চিরপ্রতিদ্বন্দ্বী বলা যায়, রাইভালরি একটা ম্যাচ শ্রীলঙ্কার সাথে আমাদের হয়। সো শ্রীলঙ্কার সাথে আমরা আশাবাদী ছিলাম। কারণ আমরা শ্রীলঙ্কার সাথে বরাবরই ভালো খেলি। এছাড়াও এশিয়া কাপের আগে আমরা একটানা তিনটা সিরিজ, মানে তিনটা দ্বিপাক্ষিক সিরিজ জিতে তারপরে এশিয়া কাপ খেলতে আসছি। এছাড়াও বাংলাদেশ এশিয়া কাপের আগে লাস্ট দশটা ম্যাচের মধ্যে আটটা টি টোয়েন্টি ম্যাচই উইন হয়েছে। একটা ম্যাচে জাস্ট হারছে আর একটা ম্যাচ কিন্তু অ্যাবান্ডন হয়েছিল। সো শ্রীলঙ্কার সাথে আমরা আশাবাদী ছিলাম, কিন্তু শ্রীলঙ্কার সাথে আমাদের ক্রিকেটারদের ডিজাস্টার পারফরমেন্সে আমরা খুব বাজেভাবে হারছি। আমাদের রান রেট অনেকটাই নিচে নেমে গেছে। সেইখানে কিন্তু আমরা আশাহত হইলাম। এই যে দুবাইতে সারাটা দিন আ দুবাইতে যত প্রবাসী ভাইয়েরা আছে তারা যে আসলে সারাদিনের কাজকর্ম অফ করে আ কেউ বেতন আটকায়া ওইখানে খেলা দেখতে আসছে, তাদেরকে আসলে আমাদের ক্রিকেটাররা কি দিতে পারছিল? ওইদিন আমাদের ক্রিকেটারদের প্রতি আমরা খুবই রাগ করছিলাম। তাদের আ প্রতি আ আমাদের যেই ক্ষোভ সেটা কিন্তু ছাড়ছিলাম। দেখেন, ওইদিন অনেকেই প্রতিজ্ঞা করছিল বাংলাদেশের সাথ বাংলাদেশের খেলা আর তারা দেখবে না এবং বাংলাদেশের পরবর্তী ম্যাচ আফগানিস্তানের সাথে, সেই ম্যাচটা বাংলাদেশ হয়তোবা হাইরা যাবে। সেই খেলা আর তারা দেখবে না। কিন্তু আফগানিস্তানের সাথে খেলা শুরু হইলেই যখনই বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা দেখল যে টিভির সামনে খেলা শুরু হয়ে গেছে, আমার তো মনে হয় না যে বাংলাদেশে একটা মানুষও ছিল যে টিভির সামনে না বইসা পারছে অথবা মোবাইলের স্ক্রিন বলেন, কম্পিউটারের স্ক্রিনের সামনে না বইসা পারছে। এটা আমার মনে হয় না। কারণ পার্সোনালি আমি নিজেও প্রতিজ্ঞা করছিলাম যে খেলা আর দেখব না বাংলাদেশের, রেজাল্টটা খালি দেখব। কিন্তু আমি নিজেও পারি নাই বাংলাদেশের খেলা না দেইখা থাকতে। কারণ আমরা ক্রিকেট ফ্যান এশিয়ার মধ্যে, বিশেষ করে ক্রিকেট বিশ্বেই বলা যায়। ক্রিকেট বিশ্বে বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা one of the best fan ভাই। আমরা আফগানিস্তানের সাথে গতকালকে জিতা গেছি। আমরা সুপার ফোরে এক পা দিয়ে দিছি। আগামীকালকে শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে ম্যাচটা জিতলে আমরা সুপার ফোরে চলে যাব শ্রীলঙ্কার সাথে। বুঝতেছেন? এই ম্যাচ জেতার পরে শ্রীলঙ্কা গতকালকে আফগানিস্তানের সাথে বাংলাদেশ ম্যাচ জেতার পরে, আট রানের ম্যাচটা জেতার পরে ঢাকা ইউনিভার্সিটির টিএসসি চত্বর থেকে শুরু করে চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত গ্রামাঞ্চল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় যে উচ্ছ্বাসে উল্লসিত হইছে, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা যেই পরিমাণ আনন্দ করছে ভাই, এই থেকেই বোঝা যায় বাংলাদেশের থেকে বিশ্বস্ত ক্রিকেট ফ্যান, বাংলাদেশের সাথে বাংলাদেশের থেকে বেস্ট ক্রিকেট ফ্যান পৃথিবীর আর কোনো দেশে হয়তোবা নাই। এই জিনিসটা আপনি মানেন আর না মানেন, আপনার বিবেককে জিজ্ঞেস করেন যে আপনার থেকে ভালো ক্রিকেট ফ্যান বিশ্বের অন্য কোথাও আছে কিনা, যেইখানে বাংলাদেশ এতবার এতবার আমাদের মন ভাঙানোর পরেও আমরা বাংলাদেশের খেলা দেখি, আমরা আশাবাদী থাকি আমরা কোনো একদিন এশিয়া কাপ জিতবো, আমরা কোনো একদিন বিশ্বকাপ জিতবো, অথবা আমরা কোনো একদিন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতবো।
আশাবাদী থাকতে থাকতে আমরা এত বছর পার করলাম, এখন পর্যন্ত আমরা আশাবাদী। ভবিষ্যতে হয়তোবা কোনোদিন আমরা জিতবো। এইবারের এশিয়া কাপ নিয়েও আমরা আশাবাদী, এশিয়া কাপটা হয়তো আমরা জিতবো। এখন আমাদের সামনের যেই সবচেয়ে বড় বাধা সেটা হচ্ছে আফগানিস্তান। বৃহস্পতিবার মানে আগামীকালকে শ্রীলঙ্কা যদি আফগানিস্তানের সাথে জিতে যায়, সেই ক্ষেত্রেই কিন্তু আমরা সুপার ফোর নিশ্চিত করতে পারবো। সেই ক্ষেত্রে সুপার ফোরে আমাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা হবে আমাদের গ্রুপ থেকে, ওই গ্রুপ থেকে ইন্ডিয়া হবে এবং আজকে পাকিস্তান এবং আরব আমিরাতের খেলা আছে, সেই ম্যাচ থেকে যে জিতবে সে হয়তো আমাদের প্রতিপক্ষ হইতে যাইতেছে। যাই হোক, খেলাটার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।